وبركاته. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি রাজনৈতিক একটি ব্যানার। সেই রাজনৈতিক ব্যানার হচ্ছে বাংলাদেশ খেলাফত আন্দোলন। এই ব্যানারের একটি সংক্ষিপ্ত ছোট্ট করে হলেও দু চারটি কথা আছে, এবং যে উদ্দেশ্যে আজকে আমরা এখানে সমবেত হয়েছি সেই শাপলা চত্বর এবং জুলাই আগস্টের শহীদদের স্মরণে দোয়া, এ সম্পর্কে এক দুটি কথা আমাদের না বললেই না। প্রথম কথা হচ্ছে এই একটি রাজনৈতিক ব্যানারে আজকে আমাদের এখানে একত্রিত হওয়া, এই রাজনৈতিক ব্যানারটি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রতিষ্ঠা করেছিলেন সকলের শ্রদ্ধাভাজন সম্মানিত ব্যক্তিত্ব হযরত মাওলানা পীরে কামেল মোহাম্মদুল্লাহ হাফিজ্জী হুজুর দামাত বারাকাত রহমতুল্লাহি আলাইহি। এই ব্যানারের মার্কা বটগাছ মার্কা। বটগাছ মার্কাকে চিনে না বাংলার এই মানচিত্রে অতীতেও কেউ রাজনীতি করেনি এবং ভবিষ্যতেও করবে না, কথা ঠিক কিনা? বটগাছ মার্কা হলো অত্যন্ত প্রাচীনতম একটি মার্কা। উনিশশো একাশি সালের দিকে প্রায় চার লক্ষ ভোট পেয়ে সরকারি ডিক্লেয়ার অনুযায়ী তৃতীয় স্থান অধিকার করেছিল। বাকি সর্বসাধারণ এবং ইতিহাস বলে যে সেই সময় সরকারি হয়তো বা গঠন করত এমন উপক্রম হয়েছিল, আলহামদুলিল্লাহ। যাই হোক, মহতারাম সম্মানিত হাজরিন, ইসলামী রাজনীতি বলি অথবা ইসলামী নাম ছাড়া গণতান্ত্রিক সবকিছুই গণতন্ত্রমূলক অন্যান্য ব্যানারের রাজনীতি দল বলি, যাই বলি না কেন, বর্তমান সময়ে ঐক্যের সুর উঠছে, ব্যালট বাক্স একটা হবে, এই হবে সেই হবে, নানান কিছু, কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্টভাবে বলতে চাই, বটগাছ মার্কার এই প্রতীক বাংলাদেশ খেলাফত আন্দোলন ছাড়া যদি ঐক্যের কোনো চিন্তা করা হয়, তাহলে আমি মনে করি সেই আধ্যাত্মিক রাহবর বাংলার এই মানচিত্রে যিনি স্বপ্নদ্রষ্টা ছিলেন এবং চিন্তক ছিলেন মোহাম্মদুল্লাহ হাফিজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি, তার সাথে গাদ্দারি করা ছাড়া ভিন্ন কিছু হবে না। কথা বল ঠিক কিনা? এই বাংলাদেশে প্রায় ষাটটির মতো নিবন্ধিত ইসলামী এই রাজনৈতিক দল এবং নিবন্ধিত, হ্যাঁ, এরকম অনেকগুলো দল আছে। ইসলামী যতগুলো দল আছে সমস্ত দলের ভিতরে সব থেকে উল্লেখযোগ্য এবং পুরাতন নিবন্ধিত বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে নিবন্ধিত পুরাতন প্রাচীনতম দল হলো বটগাছ মার্কা বাংলাদেশ খেলাফত আন্দোলন। আমাদের এই বাংলাদেশ খেলাফত আন্দোলন।
বটগাছ মার্কার নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে নিবন্ধন নং বিশ, আমরা জানি জমিয়তে উলামায়ে ইসলাম সেই ব্রিটিশ সময় থেকে অত্যন্ত প্রাচীনতম রাজনৈতিক সংগঠন, কিন্তু সেখানেও বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিবন্ধন সংখ্যা সেটা হলো তেইশ। এবং নব্বইয়ের দশকে জমিয়তে উলামায়ে ইসলাম সহ সমস্ত ইসলামিক রাজনৈতিক দলগুলো হাবিব মোহাম্মদুল্লাহ হাফিজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি তাকে তওবার রাজনীতিতে তার ভাবকর্মে এবং তার অনুসরণে সকলেই চলে এসেছিলেন। এগুলো ইতিহাস আছে, যার সময়ের পরিবর্তনে, মানুষের আবর্তনে, প্রেক্ষাপটের পরিবর্তনে উত্থান পতন নানান কিছু হয়। বাকি বটগাছের ছায়া তলে ইসলামী সমস্ত রাজনৈতিক দল বিশেষ করে বটগাছের ছায়া তলে পরোক্ষ এবং প্রত্যক্ষ যেভাবেই হোক না কেন এখনো পর্যন্ত আছে। বাংলার মানচিত্র যতদিন পর্যন্ত থাকবে বটগাছ প্রতীকের এই ছায়াকে অস্বীকৃতি করা যাবে না। আমি মনে করি আপনারা বুঝতে পেরেছেন। এজন্যে ঐক্যের সুর ব্যালট বাক্স একটা হবে অথবা আরো যা কিছু হবে, বটগাছকে সাথে নিয়ে বটগাছের ছায়া তলে থেকেই মোহাম্মদুল্লাহ হাফিজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির ছত্র ছায়া থেকেই এবং তার রাহনুমাইতে থেকেই আমাদের রাজনৈতিক সমস্ত ব্যানার আগামী।